তোরা রে ছুটে জয়পুরেতে পুবালি হাওয়া।
মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এবং আর্থ সামাজিক উন্নয়নের জন্য জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি এলাকার 10টি স্বয়ম্বর গোষ্ঠীকে 100টি ছাগল উপহার দেওয়া হলো সরকারি প্রকল্পে। পাশাপাশি ছাগল চাষ সম্পর্কে প্রশিক্ষণও দেওয়া হয়।
এই তো সরাতেই পারছেন না।
10 কিলো হচ্ছে।
ওইটা তো ছাগলের ওজন, এটা মাইনাস করা যাবে না।
আচ্ছা, ওইটা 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 ওর পরেরটা, ওর পরেরটা ওইটা। হ্যাঁ,
না,
দেখুন কোনটা ওজন সন্দেশ।
পারি অনেক সময় এরা আমরা সরকার, আমাদের সরকার দিচ্ছে আপনাদের জন্য, এবার আপনারা আমাদের ফ্রি অফ কস্টে পাচ্ছেন বলে আপনাদের কাছে অনেক সময় এর মূল্য কম থাকে।
ছাগল দীর্ঘদিন ধরেই বিতরণ করা হচ্ছে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগটি যদি না নিতেন তাহলে আমরা মহিলারা স্বনির্ভর হতে পারতাম না। শুধু প্রাণী সম্পদ থেকে নয়, প্রতিটি ডিপার্টমেন্ট থেকে, আজকে কৃষি দপ্তর থেকে, আজকে স্বনির্ভর দল থেকে সমস্তই কিন্তু মুখ্যমন্ত্রীর আওতায় আমরা আছি। আপনারা ভাববেন এই ছাগলগুলি কিন্তু
ভালো হয়। আপনার বাড়িতে যেমন একটা ছেলে আপনারা জন্মগ্রহণ যখন করে তাকে যেভাবে লালন পালন করে, অনুরূপ আপনার
আজকে 10টি গ্রুপকে 10টি করে মোট 100টি ছাগল জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি এলাকার স্বনির্ভর গোষ্ঠীকে দেওয়া হলো প্রাণী সম্পদ বিভাগের সহায়তায়। এটা মূল উদ্দেশ্য যে গ্রামীণ মহিলাদের অর্থনৈতিক উন্নয়ন। ওটা কেটে আর আপনি এদিকে আসুন, স্যার, এদিকে, এদিকে। এই যে এই স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, এর আগে ছাগল পেয়েছিলেন নাকি একবারও? এই পেলে। এই ছাগলগুলো কি করবে ঘরে গিয়ে? আর দিয়ে তার মধ্য দিয়ে কি হবে? অর্থনৈতিক উন্নয়ন হবে, তার জন্য তো দিচ্ছে সরকার। কে গ্রুপ লিডার? কে কি নাম আপনার? ভালো লাগছে সরকার দিচ্ছে? হ্যাঁ, রানী সরেন। গ্রুপ, আপনি গ্রুপের নাম জানেন? শতরূপা। কত, কোন গ্রাম পঞ্চায়েত? এগুলো কি জন্য পেলেন? গোষ্ঠীর জন্য?
না, এগুলো পেয়ে কি করবেন? পেলে কি হবে? সংসার চালাবে। কটা পেয়েছেন? কটা? আপনার নাম কি? হ্যাঁ, কি গোষ্ঠী আপনার নাম? শতরূপার কি? শতরূপার পরে তো কিছু আছে, শতরূপা এনএলএম কি বা এনআরএলএম কিছু আছে না? স্বয়ম্বর গোষ্ঠী, শতরূপা স্বয়ম্বর, ময়নাপুর গ্রাম পঞ্চায়েত। 10টা পেলেন, এগুলো পেয়ে খুশি? এই সরকার দিচ্ছে, সরকারকে কি বলবেন?
সরকারি প্রকল্প রূপায়ণে অঙ্গীকারবদ্ধ জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি। জয়পুর ব্লক ও পঞ্চায়েত সমিতি সব সময় জনগণের পাশে এবং জনগণের সাথে। আপনারা সরকারি প্রকল্প সম্পর্কে জানতে বিডিও অফিস জয়পুরে যোগাযোগ করুন।